Welcome to my channel. যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই কয়েকটা ত্রিকোণমিতির অঙ্ক এইগুলো আজকে সমাধান করব। দেখো, এই যে অঙ্কগুলো দেওয়া আছে সব একই টাইপের অঙ্ক এবং সব একইভাবে সমাধান করবে, খুব সহজেই করতে পারবে। আমি বারবার সবাইকে একটা কথাই বলছি, প্রত্যেক ছাত্রছাত্রীদের আমি বলি যে বেশি পরিশ্রম করবে না, বুদ্ধি লাগিয়ে কাজ করবে, দেখবে নম্বর বেশি পাবে। তো ভ্যারাইটিস টাইপের অঙ্ক থাকে, কিন্তু কিছু কিছু থাকে যে একই টাইপের অঙ্ক। তো এরকম টাইপ কটা তিনটে চারটে মনে রাখলেই গোটা চ্যাপ্টারটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্যে বেশি পরিশ্রম না করে ঠিক বুদ্ধি লাগিয়ে কাজ করবে, টাইপ খুঁজবে, যতগুলো একই টাইপের অঙ্ক আছে সব একইভাবে করবে, খুব সহজে হয়ে যাবে এবং সহজেই নম্বর পেয়ে যাবে। বেশি পরিশ্রম কিন্তু করতে হবে না। দেখো, এখানে অনেকগুলো অঙ্ক আমি দেখিয়েছি, প্রত্যেকটা অঙ্কই কিন্তু একই টাইপের। তো এই টাইপগুলো খুঁজে খুঁজে বার করবে, দিয়ে গোটা চ্যাপ্টার থেকে যত অঙ্ক হয়, প্রিভিয়াস ইয়ারের যা কোশ্চেন পেপার আছে সবগুলো দেখবে, টাইপগুলোকে এক জায়গায় করে নেবে। তারপরে দেখবে ওই একই টাইপের অঙ্ক, ওই একটা নিয়ম মনে রাখলেই সবই পারবে এবং খুব ভালো নম্বর পাবে। আশা করছি নব্বই থেকে একশো পেতে গেলে এই তোমাকে এইটা ফলো করতে করতেই হবে। তো এই টাইপগুলোর মধ্যে দেখো আমি একটা অঙ্ক সমাধান করে দিচ্ছি, তো এই অঙ্কটা আর একটা অঙ্ক সমাধান করে দেবো, দুটো অঙ্ক সমাধান করে দেবো, দুটো। তো এই দুটো করলে পরে এই রকম টাইপের সমস্ত অঙ্কই কিন্তু করতে পারবে সেরকম। সেই জন্যে বলছি টাইপ মনে রাখবে, কতগুলো অঙ্ক করছো বা কতগুলো অঙ্ক আছে সেটা ফ্যাক্টর নয়, টাইপটা কটা আছে। দেখবে একটা চ্যাপ্টারে হয়তো ছাব্বিশটা কি তিরিশটা অঙ্ক আছে, টাইপ থাকবে তিনটে কি চারটে। তো ওই তিনটে চারটে মনে রাখলে ওই তিরিশটা অঙ্কই করতে পারবে। এখানে দেখো দেওয়া আছে sine theta minus cos theta divided by sine theta plus cos theta সমান one minus root three divided by one plus root three. দিয়ে বলেছে সমাধান করো। সমাধান করো মানে হচ্ছে, যেমন বীজগণিতের সমাধান থাকে, সমাধান করতে বলে মানে চলরাশিটার মান বার করতে হয় এক্স বা ওয়াইয়ের, তো এখানে এই থিটাটার মানটা বার করতে হবে। তাহলে সমাধান করো মানে এখানে থিটার মান বার করতে হবে। অঙ্কটা যারা জানো না তাদের কাছে খুবই কষ্ট বলে মনে হবে, আর যারা জানো তাদের কাছে তো আলাদা। তো এটা খুব সহজভাবে কীভাবে করবে, দেখো এখানে মাইনাস দেওয়া আছে, এখানে প্লাস দেওয়া আছে, এই রাশি দুটো মাইনাস করা আছে, এই রাশি দুটো প্লাস করা আছে। এটা প্রথমেই যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে। যোগ ভাগ প্রক্রিয়া তোমরা অনুপাত সমানুপাতে করেছো, যে নিয়মটা কি, যদি এ বাই বি সমান সি বাই ডি হয় তাহলে যোগ ভাগ প্রক্রিয়া করলে কি হয়, লব প্লাস হর, এটা উপরে লিখতে হবে, মানে এ প্লাস বি, আবার লব মাইনাস হর নিচে লিখতে হবে, এ মাইনাস বি। এখানেও ঠিক তাই, লব প্লাস হর ওপরে লিখবে লবেতে, আর লব মাইনাস হর নিচে লিখবে। এইটা হচ্ছে যোগ ভাগ প্রক্রিয়া। এটা অনুপাত সমানুপাতের চ্যাপ্টারতেও করেছো, করণীর চ্যাপ্টারতেও করেছো। তাহলে এই যোগ ভাগ প্রক্রিয়াটা মনে রাখবে এবং এইটা এখানে করে দেবে। তুমি দেখে বুঝবে কি করে, তাকে একই রাশি এখানে মাইনাস দেওয়া আছে, একই রাশি এখানে প্লাস দেওয়া আছে, তাহলে যোগ ভাগ করে দিলে খুব সহজেই হয়ে যাবে। তাহলে লব প্লাস হর উপরে লিখবো, তাহলে sine theta minus cos theta লিখলাম, প্লাস নিচেরটা মানে sine theta plus cos theta. আবার লব মাইনাস হর, লব মানে কত? Sine theta minus cos theta, দিয়ে মাইনাস নিচের রাশিটা মাইনাস সাইন থিটা, মাইনাস এর আগে থাকলে এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস কস থিটা। এই ডান পক্ষটাও তাই করবো, ওয়ান মাইনাস রুট থ্রি লবটা লিখলাম, প্লাস হরটা one plus root three divided by এখানে ওয়ান মাইনাস রুট থ্রি দিয়ে minus one minus root three. এবার দেখো এখানে minus cos theta plus cos theta কেটে গেল, sine theta minus sine theta কেটে গেল। এখানে দেখো minus root three plus root three কেটে গেল, ওয়ান ওয়ান কেটে গেল। তাহলে সাইন থিটা এখানে সাইন থিটা যোগ, তাহলে two sine theta divided by এখানে minus cos theta minus cos theta, তাহলে মাইনাস টু কস থিটা, এখানে ওয়ান ওয়ান যোগ মানে টু, এখানে দেখো minus root three minus root three, তাহলে minus two by root three, একই চিহ্ন আছে যোগ হয়ে গেল। এবার দেখো ওপরে দুই নিচে দুই কেটে গেল, ওপরে দুই নিচে দুই কেটে গেল। তাহলে এখানে আছে sine theta divided by minus cos theta, এখানে কেটে গেছে মানে এক আছে, বাই মাইনাস রুট থ্রি, এখানকার মাইনাস এখানকার মাইনাস কেটে গেল। তাহলে কি থাকলো? Sine theta divided by cos theta সমান ওয়ান বাই রুট থ্রি। এবারে sine theta by cos theta মানে আমরা কি জানি? ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি। এবার tan theta one by root থ্রিটা ট্যান কত ডিগ্রির মান? ট্যান তিরিশ ডিগ্রির মান। তাহলে এখানে ট্যান থিটা সমান ট্যান তিরিশ ডিগ্রি, একই কোণানুপাত, এটাও ট্যান এটাও ট্যান, তাহলে থিটা সমান কত হলো? তিরিশ ডিগ্রি। তাহলে এটাই থিটার মান। দেখো এখানে একই রকম অঙ্ক কিন্তু উল্টো করে দেওয়া আছে, তো এইটা দেখে ঘাবড়ে গেলে হবে না। দেখো ট্যান থিটা সমান কী দেওয়া আছে? এক্স বাই ওয়াই হলে cos theta minus sine theta divided by cos theta plus cos theta সমান কত? ট্যান থিটা সমান এক্স বাই ওয়াই হলে cos theta minus sine theta divided by cos theta plus sine theta এটা সমান কত? তো ট্যান থিটা আমরা কি জানি? ট্যান থিটা মানে sine theta by cos theta সমান কত? X by Y. এবার দেখো এখানে কস থিটা আছে আগে, তারপরে সাইন থিটা আছে, তাহলে এটা সহজভাবে করতে গেলে আমি এটা উল্টে দেবো, তাহলে বিপরীত প্রক্রিয়া বলা হয়। তাহলে কস থিটাটা ওপরে লিখবো ডিভাইডেড বাই সাইন থিটা, তাহলে এই বাম পক্ষটাকে যে উল্টে দিয়েছি মানে বিপরীত করেছি এটাকে উল্টে দিতে হবে, তাহলে ওয়াই বাই এক্স, এখানে লিখবে বিপরীত প্রক্রিয়া। এবার দেখো cos theta by sine theta, যেখানে ওয়াই বাই এক্স আছে। এবার আমি যোগ ভাগ প্রক্রিয়া যদি করি, যোগ ভাগ প্রক্রিয়া কি? লব প্লাস হর ওপরে লিখবো, লব মাইনাস হর নিচে লিখবো, এটাও লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে একইভাবে Cos theta plus sine theta, এখানে cos theta minus sine theta সমান এখানে y plus x divided by y minus x। এটা কোন প্রক্রিয়া? যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া করে দিলাম। এবার দেখো আমাকে যেটা বার করতে বলেছে কস থিটা মাইনাস সাইন থিটাটা উপরে রাখতে বলেছে, কস থিটা প্লাস সাইন থিটাটা নিচে রাখতে বলেছে। তাহলে এইটাকে আমি যদি বিপরীত প্রক্রিয়া করে দিই, মানে এটাকে উল্টে দিই, তাহলে কী হবে? কস থিটা মাইনাস সাইন থিটাটা উপরে হলো, আর ওপরেরটা মানে লবেরটা হরে চলে এলো। তাহলে cos theta plus sine theta সমান এটাও তাহলে উপরে চলে যাবে y minus x divided by y plus x। তাহলে এইটাই অ্যান্সার। এটা কোন প্রক্রিয়া করলাম? এটা বিপরীত প্রক্রিয়া বা ব্যস্ত প্রক্রিয়াও লিখতে পারো। দেখো তাহলে আমাকে বার করতে বলেছিল cos theta minus sine theta divided by cos theta plus sine theta। তাহলে এইটার সময় ভ্যালু বেরিয়ে গেছে এইটা, তাহলে এইটাই অ্যান্সার। দেখো খুব সহজে হয়ে যাবে, বেশি পরিশ্রম করতে হবে না, অথচ এই সব একই টাইপের অঙ্ক। তো এইখানে যেটা যোগভাগ প্রক্রিয়া করেছিলাম, তো এইটাও ব্র্যাকেট এখানে লিখে দেবে যে যোগভাগ প্রক্রিয়া, যোগভাগ প্রক্রিয়া। তো এইভাবে অঙ্কগুলো করবে, প্রতিটা চ্যাপ্টারে ছাব্বিশটা তিরিশটা পঁয়ত্রিশটা যাই অঙ্ক থাক না কেন, দেখবে ম্যাক্সিমাম তিনটে কি চারটে টাইপ আছে, ওই টাইপ কটা ফলো করবে। তাহলে তিরিশটা অঙ্ক করতে যতটা তোমার পরিশ্রম হবে বা বুদ্ধি খরচ হবে, তো এই চারটে টাইপ কি পাঁচটা টাইপ কি তিনটে টাইপ করতে অনেক কম সময় হয়ে যাবে। এই টাইপগুলো ফলো করবে, তাহলে কম পরিশ্রমে বেশি নম্বর হবে। তো এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।